আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল শেয়ার করব। ছোট্ট একটি দোয়া আপনাদের আমি বলবো। এই দোয়াটি মাত্র দুইবার পাঠ করার দ্বারা খুব সহজে আপনারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে নিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুবই কার্যকরী একটি আমল, যেভাবে আপনাদের করার কথা বলবো এইভাবে যদি আপনারা করেন, একত আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করতে পারবেন, দ্বিতীয়ত আল্লাহ তাআলার অনেক প্রিয় বান্দা আপনি হতে পারবেন, আল্লাহ তাআলার অনেক নিকট ভাজন একজন বান্দা আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা প্রিয় হয়ে যাবেন যদি এই আমলটা করতে পারেন। হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি আমল। বন্ধুরা, আমলটা হচ্ছে আপনারা যখনই খাবার খাবেন, দিনে তিনবার তো কমপক্ষে খাবার খান, তো যখনই আপনারা আপনারা খাবার খাবেন, তো খাবার খাওয়া যখন শেষ হবে তখন আপনারা শুকরিয়াতান একবার আলহামদুলিল্লাহ এই বাক্যটা পাঠ করবেন, মাত্র একবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এরপর আবার যখন পানি পান করবেন, খাওয়ার শেষে পানি পান করবেন, পানি পান করা শেষ হলে তখন আবার আরেকবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন। হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি এই যে খাবারের পরে একবার আলহামদুলিল্লাহ পাঠ করতে পারে, আর এরপরে পানি যখন পান করবে তারপরে যদি আরো একবার আলহামদুলিল্লাহ পাঠ করে মাত্র দুইবার, তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা তার প্রতি অত্যন্ত খুশি হয়ে যান, অত্যন্ত খুশি হয়ে যান। বন্ধুরা, এই আমলটি করার দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করা যায়। তো আপনি যখনই খাবার খাবেন, সকাল হোক, দুপুর হোক বা রাত্রি হোক, যখনই কোনো নাস্তা খাবেন তখন আপনারা খাবার খেয়ে আলহামদুলিল্লাহ একবার পাঠ করবেন। এরপর আবার পানি পান করে আরো একবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দর্শক, এইভাবে যদি আপনারা দুইবার আলহামদুলিল্লাহ পাঠ করেন আল্লাহ তাআলা অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট হন। আল্লাহু আকবার। বন্ধুরা, আমরা যদি আল্লাহ তাআলা প্রিয় হতে চাই, তার সন্তুষ্টি অর্জন করতে চাই, তার মকবুল বান্দা বান্দি হতে চাই, তাহলে এই আমলটা আমাদের জন্য অনেক উপকারে আসবে। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।